ইসলাম বিশ্বের অন্যতম প্রধান একেশ্বরবাদী ধর্ম, যা প্রায় 1.8 বিলিয়ন মানুষ অনুসরণ করে। ইসলাম শব্দের অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ। ইসলামে বিশ্বাসীদের মুসলিম বলা হয়। ইসলামের মূল ভিত্তি হল কুরআন, যা মুসলমানদের বিশ্বাস অনুযায়ী আল্লাহর বাণী। মুসলিমরা বিশ্বাস করে যে কুরআন নবী মুহাম্মদের কাছে ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে অবতীর্ণ হয়েছিল। ইসলামের পাঁচটি স্তম্ভ। শাহাদা, এই বিশ্বাসের সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। সালাত, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। জাকাত, দরিদ্রদের জন্য দান করা। সাওম, রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা। হজ, শারীরিক ও আর্থিকভাবে সক্ষম হলে জীবনে একবার মক্কায় হজ পালন করা। ইসলামের মূল শিক্ষাগুলি হল: একত্ববাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়। নবিত্ব, মুহাম্মদ আল্লাহর শেষ নবী।